আসসালামু আলাইকুম। সাভারের কাচ্চি ডাইন শুভ উদ্বোধনের পরে আজকের তৃতীয় দিন আজকে 30% ডিসকাউন্ট চলতেছে। আর এইখানে কিন্তু চলতেছে শুধুমাত্র পার্সেল, ভরপুর পার্সেল যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে কিন্তু খাবারের জন্য সিরিয়ালে আছে। এদিকে শত শত মানুষ এখানে লাইন ধরে আছে সিরিয়ালে, দেখতেই পাচ্ছেন। এদিক থেকে একদম নিচ পর্যন্ত সবাই সিরিয়ালে দাঁড়ায় আছে, কখন কাচ্চি ডাইনে ঢুকবে, কাচ্চির সেই অথেন্টিক স্বাদটা তারা নেবে। আর এদিকে তো অলরেডি ভরপুর আছেই, দেখতে পারতেছেন যে প্রত্যেকটা সিট তো ভরপুর আছেই, পাশাপাশি হচ্ছে মানুষ দাঁড়িয়ে আছে, যেমন একটা বিয়ে বাড়ির মতো, এক সিট খালি হবে এক সিটে বসবে, এরকম একটা ভিড় নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। ভাইরা কি কাচ্চি খাইছেন? হ্যাঁ, অর্ডার দিছে, কাচ্চির জন্য বসে আছে, লাইভ চলতেছে। তো এখানে ওই পাশে কিছু লোক খাইতেছে, এখানে সবাই আছে লাইনে। কাচ্চি ডাইনের সেই অথেন্টিক কাচ্চি। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। তো ভরপুর লোকজন দেখতেই পারতেছেন, কেউ খাচ্ছে, কেউ গরম গরম। কাচ্চি ডাইনে কি আজকে প্রথম? হ্যাঁ, কি মনে হয় ভালো হবে? ভাই কি খাইছেন? আচ্ছা, মজা কেমন? অরিজিনালটা বলবেন, মজা? ভাই খাচ্ছেন, মজা পাচ্ছেন? আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে কি 30% ডিসকাউন্টের লেগে আইছো, পরে আর আইবা না দেই। যাই হোক, কাচ্চি ডাইনের সেই অথেন্টিক কাচ্চির স্বাদ নিতে কিন্তু বারবার আসবেন। আজকে খাইছেন, দেখবেন যে কালকে আবার মন চাইবো, কারণ এটার স্বাদটাই আলাদা। তো খান ভাই, ডিস্টার্ব করলাম। তো ভরপুর লোকজন, অলরেডি 250 লোক জয়েন করছে। তো যারা জয়েন করছেন তারা অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন। ভাইরা কি ওয়েট করতেছেন, অর্ডার করছেন? আচ্ছা আচ্ছা, আজকে হচ্ছে কাচ্চি ডাইনের ডিসকাউন্টের শেষ দিন, আজকের পর আর 30% ডিসকাউন্ট থাকবে না। পর্যাপ্ত পরিমাণ মানুষের ভিড়। এদিকে আছে আমাদের ইমরান। ইমরান 30% ডিসকাউন্ট নিতে চলে আসলা, তাই এই অবস্থা। কিন্তু তুমি তো জায়গা পাইতেছো না। আচ্ছা আচ্ছা, সব দিকেই ভাইরা খাচ্ছে। ভাইকে খাওয়া শুরু করছেন? কে শুরু করেন? বাহিরে একজন এখনো পর্যাপ্ত মানুষের সিরিয়াল।
আমরাও আসলাম আজকে, যে ডিসকাউন্টের শেষ দিনটাকে মিস করা যাবে না, অবশ্য উপভোগ করে নিতে হবে। সেই জন্য সোহাগ ভাই খুব ইচ্ছে ছিল আপনার সাথে দেখা করার, কিন্তু পারলাম না। আচ্ছা আচ্ছা সোহাগ ভাই প্লিজ বলবেন এটা কোন জায়গায়? এটা হচ্ছে সাভার পল্লী বিদ্যুৎ একতা ভবন। ভালো আছেন? একতা ভবন, সাভার পল্লী বিদ্যুৎ।
আর সোহাগ ভাই
মামুন ভাই অলরেডি লাইভে আছেন। ভাই আপনি কিন্তু অনেক বড় লাইভ করে ফেলাইছেন, তো আমরা শুরু করে দিলাম কারণ অনেকেই এই যে দেখতে চাইতেছে। তো মামুন ভাই লাইভটা যারা আছেন তারাও শেয়ার করে দিয়েন, আমার লাইভে যারা আছেন তারাও শেয়ার করে দিয়েন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ, কারণ আমরা সবাই
আসলে লাইভ করাটাও খুব কষ্ট। এখানে দেখতেছেন এই যে শত শত মানুষ, ছবি।
হিউজ পরিমাণের লোক, আসলে কথা বলার মতো কন্ডিশন ইয়া নাই, খুবই কঠিন একটা বিষয়। যাই হোক, তারপরও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব
দুটার মধ্যে একটা অলরেডি চলতেছে, আর
আপনাদের জন্য।
শারজা রোলা বাংলা বাজার,
বেড়া হবে ইনশাল্লাহ। তো আসমানে কিন্তু কাজ চলতেছে, আর শারজাতে কিন্তু
দুইটা দুই হাতে ধরো, আমি যাই পাশে।
আর
প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু এই অথেন্টিক কাচ্চির স্বাদটা মিস করবেন না, কারণ ইনশাল্লাহ কাচ্চি ডাইন চলে যাবে প্রবাসের প্রত্যেকটা মাটিতে, প্রত্যেকটা দেশে। দুবাই শারজা রোলা বাংলা বাজার অলরেডি একটা ওপেন আছে, ইন্টারন্যাশনাল সেন্টারের কাজ চলতেছে। আর আলফার এনএমসি মেডিকেলের পাশে আজমানে খুব শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে। আর বেড়াতেও কাজ চলতেছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার কাতারের ভবনটাও পাবেন আপনারা।
হয়ে যাবে।
তো যারা প্রবাসী ভাই আছেন তারা আশা করি মিস করবেন না, কাচ্চি ডাইন আপনাদের কাছে পৌঁছে যাবে, অবশ্যই আপনারা কাচ্চি সেই স্বাদটা নিতে পারবেন। আর যারা দেশে আছেন তারা তো অবশ্যই জানেন প্রত্যেকটা জেলায় জেলায় কাচ্চি ডাইন আছে। আর এই মুহূর্তে আমরা যেটা উপস্থিত আছি এটা হচ্ছে সাভারের পল্লী বিদ্যুৎ একতা ভবন।
ট্রেন্ডাবল করলে
পল্লী বিদ্যুৎ একতা ভবনে চলে আসবেন আপনারা লিফটের কিনে কাচ্চি নাই।
আর আজকে যদি কেউ আসতে পারেন, আজকে হচ্ছে 30% ডিসকাউন্টের লাস্ট।
ভাই মোবাইল সামনে নেন না।
Thank you so much, thank you so much. হ্যাঁ অবশ্যই
আপনার নাম জুম জুম জুম
জুম হলে জুম আউট করবা।
আউট তো করতে পারেন। তুমি কারো কমেন্ট করছো? না না, আমি কমেন্ট করো নাই।
তো যাই হোক, অলরেডি ভরপুর খাওয়া দাওয়া চলতেছে, বেশি কাচ্চি ডাইন।
তুমি
যারা অপেক্ষা আছে তাদের দিয়ে কোনো মতামত নেওয়া যায় কিনা। বাইরে কতক্ষণ ধরে ওয়েট করতেছেন? অনেকক্ষণ হয়ে গেছে। কারণ আপনাদের ভিতরে নিয়ে আসার ব্যবস্থা করতেছি। সিরিয়াল কতটুক গেছে ভাই? নিচ পর্যন্ত? না না, সিরিয়ালে সবাই তো ক্যামেরার সামনে অভ্যস্ত না, নিলে আবার রাগ করতে পারে, সমস্যা নাই।
তো যাই হোক, ভাইদেরও খুব শীঘ্র ভিতরে নিয়ে আসবো, কারণ ভিতরে কিন্তু জায়গা নাই, দেখতে পারতেছেন টেবিল গুলো ভরপুর, পিছনে একজন করে অলরেডি দাঁড়ায় আছে। ছবি তুলবেন আসেন। আর যারা টেবিলে খাচ্ছে তো খাচ্ছেই, ওইখানে বিল দেওয়া হচ্ছে। আর এদিকে সব পার্সেল গুলো প্যাক করা হচ্ছে এদিকে। এগুলা কি শুধু পার্সেল? পার্সেল কেমন যাইতেছে? ভরপুর না? আজকে কাচ্চি ডাইনের 30% ডিসকাউন্টের শেষ দিন, সেই চাপটা আপনাদের উপরে যাচ্ছে নাকি? আর এদিকে হচ্ছে ভিতরে।
আপনার কাছে 15। হ্যাঁ, আমি ওটা বলে দিচ্ছি যে সারা বাংলাদেশে তো কাচ্চি ডাইন আছে, শুধু এইটাই না, অলরেডি বিদেশের মাটিতে দুবাই শারজাতে একটা ওপেন চলতেছে, তারপরে আজমানে কাজ চলতেছে, কাতারে কাজ চলতেছে, ইন্টারন্যাশনাল সিটিতে কাজ চলতেছে। খুব শীঘ্রই এগুলাতে আপনাদের সাথে দেখা হচ্ছে, আমাদের ইনশাআল্লাহ দেখা হবে। বিদেশের মাটিতে কিন্তু দেশের স্বাদ, কাচ্চি ডাইন শুধু দেশের লোক নিয়ে ভাবে না, মানে আমাদের বাংলাদেশের লোক সারা পৃথিবীতে যেখানে যেখানে আছে ইনশাআল্লাহ প্রত্যেক জায়গাতে কাচ্চি ডাইন পৌঁছে যাবে। আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য এবং আপনাদের ভালোবাসা নেয়ার জন্য আপনার কাচ্চি ডাইনের সাথে কিন্তু থাকবেন।
সোহেল ভাই, এই কেমন যাইতেছে? 3 দিন কেমন গেল?
আসসালামু আলাইকুম। আর আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক চাপ আপনারা দেখতেছেন। আজকে থেকে গতকাল আরো চাপ বেশি ছিল, প্রথম দিন আরো চাপ বেশি ছিল। তো এখন সন্ধ্যাবেলা এই অবস্থা আমরা চিন্তা করতেছি রাতে আমরা আরো অনেক বেশি চাপ হবে, সেই জন্য আমরা পাবলিক খাবার প্রোডাকশন।
এখন তো বিকেল বেলা, নাস্তার টাইম, লাঞ্চের টাইম চলে গেছে আরো 4 ঘন্টা আগে।
জি হ্যাঁ, নাস্তার টাইম। জি
আর খাবার দাবার খাবে মানুষ 8টার পরে, 9টা 10টায়। এখন বাজে বিকাল 6টা।
এখন আলহামদুলিল্লাহ আসলে এটা হচ্ছে যে কাচ্চি ডাইনের যে আমরা মনে করি এই চাপটি মানুষের এই যে উপচে পড়া ভিত্তি, এটা হচ্ছে কাচ্চি ডাইনের একমাত্র অথেন্টিক কাচ্চির কারণে।
অবশ্যই
এবং কাচ্চির যে স্বাদ মান সেটা সারা বাংলাদেশে যেমন সাভারও ঠিক সেম।
তো আপনারা যারা এখনো আসেন নাই কাচ্চি ডাইনে, আমাদের পরিবারের সাথে এখনো সংযুক্ত হন নাই, আসুন, আমাদের খাবার টেস্ট করুন, আমাদের পরিবেশটা দেখেন, আশা করি আপনাদের মন জয় করতে পারবো।
আজকে রাত্রে কয়টা পর্যন্ত খোলা আছে?
আমরা টার্গেট রাখছি রাতের 12টা পর্যন্ত, তারপর এটা প্রোডাকশন এবং চাপের উপর ডিপেন্ড করতেছে। আমরা চেষ্টা করবো রাত 12টা পর্যন্ত সার্ভিস দেওয়ার জন্য।
তো কাচ্চি ডাইনের সাভারের সেই ব্রাঞ্চে রাত্রের 12টা পর্যন্ত আজকের কিন্তু 30%, 12টা যদি একটাও বাইজা যায় 30% কিন্তু থাকবে, কিন্তু আগামীকালকে থেকে আবার ন্যাচারাল ভাবে চলবে।
হ্যাঁ থাকবে।
তবে আজকে যতক্ষণ চলবে ততক্ষণ 30% ডিসকাউন্ট নাকি?
ইয়েস, আজকে রাত 2টা পর্যন্ত আমরা থাকি, 30% ডিসকাউন্ট থাকবে সাভারবাসীর জন্য।
তো ভাই হচ্ছে কাচ্চি ডাইনের জিএম, ভাই খুব পরিশ্রম করতেছে। 3টা দিন অফার যে 3 দিন থাকে, এই 3 দিন ভাইদের ঘাম ঝরা যায় একদম। তারপরে ন্যাচারাল ভাবে চলে, মোটামুটি ভালোই ভিড় হয়, কিন্তু এই 3 দিন অনেক প্রেশার যায় নাকি?
একটু ভালো প্রেশার যায়।
যাক আলহামদুলিল্লাহ। তো নেক্সট কোথায় দেখা হচ্ছে আর কি কাচ্চি ডাইন?
আমাদের নেক্সট দেখা হবে ভোলাতে, তারপর দেখা হবে রাজশাহীতে, তারপর দেখা হবে টাঙ্গাইলে এবং দুবাইতে, দুবাই ইন্টারন্যাশনাল সিটিতে দেখা হবে, কাতারে দেখা হবে,
আচ্ছা ইনশাআল্লাহ। দুবাই কিন্তু ইন্টারন্যাশনাল সিটিতে কাজ চলতেছে, শারজা রোলা বাংলা বাজার অলরেডি ওপেন আছে, আজমান আলখর এনএমসি মেডিকেলের পাশে একটা উদ্বোধন হবে খুব শীঘ্রই, কাতারেও কাজ চলতেছে, বাংলাদেশে খুব শীঘ্রই উদ্বোধন হবে ভোলাতে, রাজশাহীতে, আর কোথায়
টাঙ্গাইল,
টাঙ্গাইল। খুব শীঘ্রই দেখা হবে গোপালগঞ্জে, কিন্তু
গোপালগঞ্জও দেখা হবে।
গোপালগঞ্জ দেখা হবে। তো যাই হোক, আজকের সাভারবাসীর এই বীর কাচ্চিটাকে এত সুন্দরভাবে তারা গ্রহণ করতেছে। তো দেখাই বীরগুলা, দেখাই মানুষ কিভাবে খাচ্ছে।
হ্যাঁ একটু দেখাও।
হ্যাঁ
Thank you.
ভাই, কি মনে করতেছেন যে আগামী এই যে 30% ডিসকাউন্টের পরে পাবলিকের কি চাহিদা এরকম থাকবে না?
ইনশাল্লাহ থাকবে। খাবারের মান ভালো হলে মানুষ এমনি খুঁজে নিবে।
ইনশাআল্লাহ থাকবে অবশ্যই।
পরিবেশ ভালো, খাবারের মান ভালো, ইনশাল্লাহ ভালো হবে আশা করি।
আমি বেশ কয়েকজনকে জিজ্ঞেস করছি যারা কাচ্চি খায় রেগুলার, তারা বললো যে এইটার স্বাদটা একটু অন্যরকম, কাচ্চি ডাইনের কাচ্চির স্বাদটা একটু অন্যরকম। জিজ্ঞেস করলাম 30% ডিসকাউন্টের জন্য আসলেন? কয় না, কাচ্চি ডাইন আসছে এই জন্যই আসছে।
অবশ্যই ডিসকাউন্টের পরেও আমাদের সেল ভালো থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
খাবারের কোয়ালিটি আমরা ভালো রাখবো, পরিবেশ ভালো থাকবে, লোকজন এমনিই আসবে ইনশাল্লাহ। দোয়া করি ভালো হবে আশা করি।
সাভারবাসী, সাভার আশেপাশে যারা মানিকগঞ্জ থেকে আরো অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ভালো কোনো পরিবেশ আলা এবং ভালো খাবার এবং কাচ্চি খাবার, ধরেন বাংলা খাবার, এটা সবারই ভালো লাগে খাইতে।
আর বিষয় হচ্ছে কাচ্চি ডাইন কিন্তু এমনি ট্রেন্ডিং এ, আর এটার যেই আপনার ডেকোরেশন, যে পরিবেশ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
তো হ্যাঁ হ্যাঁ,
সচরাচর কোনো রেস্টুরেন্টে এরকম পরিবেশ থাকে না রেগুলার।
পল্লী বিদ্যুতে ভালো রেস্টুরেন্ট একেবারেই নাই।
এখানে এই জন্য ভাবলাম যে এখানে ভালো একটা কিছু করি, যে মানুষ যেন অনেক দূরে, যেমন সাভারে কাচ্চি খাইতে হলে সাভারে, ঢাকায় এখানে যাইতে হয়।
হ্যাঁ,
তো এই জন্য ভাবলাম যে আমরা সাভারে, এখানে পল্লী বিদ্যুৎ থেকে সাভারে চলে যাওয়া অনেক দূর, মানে দুপুরে একবেলা খাইতে অনেকেই অনেক দূর হয়ে যায়।
পল্লী বিদ্যুতে
আর এখানে এই জন্য ভাবলাম যে ভালো একটা পরিবেশ আলা একটা রেস্টুরেন্ট করি, আর খাবারটাও আমাদের ইনশাল্লাহ অনেক ভালো, আশা করি সবার ভালো লাগবে, আসবেন সবাই।
ইনশাল্লাহ। তো সাভারবাসী কিন্তু অলরেডি খোঁজ খবর পাইছে, আমরাও অনেক জায়গায় খবর পাইলাম যে সাভারে কেউ বাকি নাই যে সাভারে কাচ্চি ডাইন হয়েছে এটা জানার। তো মোটামুটি এদিকে যত লোক আমাদের ভাই বেড়াদের বন্ধু বান্ধব যারা আছে সবাই অলরেডি আসছে এবং ভবিষ্যতে আসবে, কারণ কাচ্চি ডাইনের কাচ্চির স্বাদটা আসলেই একটু আলাদা। আর পরিবেশ সবকিছুর পাশে হচ্ছে একটা পরিবেশ দরকার। মানুষ যখন একটা ভালো খাবার খাবে, খাবারের পাশে তার পরিবেশটাও দরকার। পরিবেশ সুন্দর না থাকলে মানুষ খাবার খেয়েও মজা পায় না।
ভাই কাচ্চিটা ট্রাই করছেন না?
আজকে কি 30%-এর জন্য আসছেন? 30% ডিসকাউন্টের জন্য আসছেন? তো ডিসকাউন্ট যখন থাকবে না তখন আসবেন না? মন থেকে বলতেছেন? আচ্ছা আচ্ছা,
ও যেহেতু আমার শালা কইছে, আমি দুলাভাই হয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা। তা আপনি আবার আপনার ফ্যামিলি বন্ধু বান্ধব সবাইকে তো নিয়ে আসবেন। আচ্ছা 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 আচ্ছা।
তাহলে এই লোককে আপনারা, আমরা কিন্তু ভাড়া করি নাই, লোক কিন্তু অথেন্টিক লোক এবং
বিল দিছেন? বিল দিছেন? এই যে বিলের কাগজও আছে হাতে।
অথেন্টিক লোক, অথেন্টিক কাচ্চি খেয়ে অথেন্টিক কথা বলছে। Thank you so much ভাই।
আপনারা মালিক।
তো মোটামুটি ভালোই।
ভাই কি খাইছেন? খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করছেন?
না, মাত্র আসলাম, অর্ডার
এই যে এই ভাই থাবড়া আর চক্র কিন্তু খবরদার, এর লগে মারধর করেন না।
আমি একটা সেলফি তুলে দিই ভাই।
আর কিন্তু
হ্যাঁ, সবাই মিলে একটা নেই। হ্যাঁ,
ভাই সবাই আন্তরিকভাবে দুঃখিত, অনেকেই কমেন্ট করছেন, যাদের কমেন্ট আমি পড়তে পারি নাই, কেউ রাগ করবেন না প্লিজ। সাজেক থেকে কমেন্ট করছেন আমার এক ভাই।
অবশ্যই
সাজেক, জি ভাই অবশ্যই দোয়া রাখবেন। এই যে যেটা বলতেছিলাম যে পার্সেলের ব্যাপার, আজকে কিন্তু প্রচুর পরিমাণে পার্সেল যাচ্ছে এবং আজকে না মানে খাওয়া দাওয়ার পরে দেখেন না মোটামুটি ঠিক আছে এবং ভালোই লাগতেছে, ফ্যামিলির জন্য নেওয়া যায়, তারা ভালো লাগে।
ফ্যামিলির জন্য নিয়ে যায়।
Thank you so much. Reply comment দাদু ভাই সামি পার্সেল নিয়ে যেতেছি, ঘটনাটা কি
কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে অলরেডি কাচ্চি খেয়েছেন
আপনার কিন্তু দেওয়া যায় লাইভে, সমস্যা আছে? আচ্ছা, আমরা বাড্ডাতে থাকি আর আফতাবনগরে থাকি।
ভাবি জানে যে আপনি কাছে গিয়ে দিয়েছেন,
বাহ, আগে খাইছেন পরে চিন্তা করছেন টেস্ট কি?
তাহলে লাইভে দেখে ফেলাইছে।
বাহ ভাই ভালো লাগলো, thank you. হ্যাঁ অবশ্যই ভাবি আপনার জন্য দোয়া রইলো, ভাই কিন্তু সলিড মানুষ।
অবশ্যই।
Thank you, thank you ভাইয়া। তাদের দুপুরে কালকে ইনশাআল্লাহ দেবো। Thank you. Imran ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। হ্যালো ভাই, how are you? বিষয় দেবো না না,
হাতে মেয়ে কল দিতেছে সেকেন্ডে সেকেন্ডে। থাক, হ্যাঁ হ্যাঁ,
thank you. Network problem থাকার জন্য আন্তরিকভাবে দুঃখিত। 24 24 24 থেকে ফোন আসছে।
খাইছো বিনা দাওয়াতে?
বিনা দাওয়াতে খেলে
বিল দাও নাই?
না না, বিল দিই নাই, বিল দিব না আজকে,
ধরে রাখছি, বিল দিতে হইব। ঠিক আছে। বাহিরে এখনো পর্যাপ্ত পরিমাণ প্রচুর মানুষের সিরিয়াল আছে, প্রচুর এখনো সিরিয়াল। এটা হচ্ছে একতা ভবনের লিফটের তিনে।
আমি আরেকটা ছোট করে একটা রিভিউ দিব
খাওয়া 3 দিন ধরে খাইতেছেন কে? মজা পান না দেখা বারবার খাইতেন নাকি? হ্যাঁ, মজা পান নাই লেগে খাইতেন বারবার, যে কোন মজা পামো। হ্যাঁ, রোহন ভাই আজকে আসে নাই, খাওয়া শেষ করে লেছে, একদম প্লেট মুখ চালাইছে।
না, আপনারা ভালোবাসা বাদ দিয়ে আগে খেয়ে নেন।
কাচ্চির স্বাদ অন্য কোনো কিছুতে
না, আমি এই পর্যন্ত কোনো ব্রাঞ্চে বা কোথাও যাই আর কাচ্চি ডাইন মিস করি নাই। দেখা গেছে রাস্তা দিয়ে যাইতাছি, সামনে একটা কাচ্চি ডাইন পড়ছে, কোনো জেলায় যাইতাছি, খাইমা খায় নেই। হ্যাঁ, কারণ কক্সবাজার যাওয়ার সময় আপনার শরীর দেয়া তো মনে হয় না,
ভাই আমার শরীরে মনে হয় আপনার কাচ্চি তো আছে, আমি
আমারও দেখা মনে হয়। আমার নাম সোহাগ।
তোমার আম্মুরে বলো, তোমার খালা বললো যে সোহাগ আঙ্কেল
চলে। যাই হোক ভাই, কাচ্চি খাইতে খাইতে
আজকে হ্যাটট্রিক দিয়ে আলহামদুলিল্লাহ দোষ হয়েছে।
বাসার লেগে নেন নাই?
বাসা কালকে বাসার এনে খাওয়াইছে, কালকে আমার মার্কেট বন্ধ ছিল তো বাসা সবাইকে নিয়ে এসে খাওয়াইছে।
আচ্ছা আচ্ছা, কালকে মার্কেট বন্ধ ছিল, সবাই নিয়ে এসে খাইছে, আজকেও খাইছে। কাল আচ্ছা ভাই, 3 দিন তো ডিসকাউন্ট আছিল দেয়া খাইছেন, কালকে তো ডিসকাউন্ট থাকবো না।
আগের দিনও খাইছে। আমার মার্কেটের পাশেই তো, সময় সন্ধ্যা লাগলেই চলে আসে, কোথাও লাগলেই চলে আসে, ওইখানে আমার দোকান আছে।
সেনা কমপ্লেক্সে গেছিলাম তো। আচ্ছা আচ্ছা, আসবো না, সমস্যা নাই।
ভাই বাদামটা অস্থির ভাই, বাদামটা আসলেই জোর। আমার বড় ভাই খাইতে পারে না।
কেউ খাবে বাদাম শরবত, কেউ খাবে ওই বোরহানি। ফিরনি খান নাই? ফিরনিটা কিন্তু জোস। আমি কিন্তু কাচ্চি 2 প্লেট খাইলো, ফিরনি খাই 4টা।
কালকে দিনই খাইছি, পরশু দিনও ফিরনি খাইছি, লাঞ্চ না করে 6টার দিকে আসছি।
ফিরনিটা কিন্তু জোস, বেশি খাওয়া যায় যাতে।
Hello bro, thank you.
এ মামুন ভাই, আমি কয়েকজনের জিগাইলাম যে এই টাইমে আইসা খাওয়ার কারণ কি, তারা আমারা বলতেছে যে সকাল থেকে এই পর্যন্ত না খায় রয়েছে যাতে কাচ্চিটা বেশি খাইতে পারে। কয় এই টাইমে আইসি, কয় লাঞ্চের টাইম 2টায়, হালকা খিদা লাগছে, এখন ভরপুর খিদা লয়ে আইসি কাচ্চি খাইতে।
ভাই এখন ধরেন 6:30 বাজে, খাওয়ার টাইম না, ঠিক আছে। আমি কয়েকজনকে জিজ্ঞেস করলাম কাচ্চি বিভিন্ন জায়গায় খাইছি, কাচ্চি দেয়নি, আর এখন আমাদের এলাকায় হইছে, এটা খাবো না, আমি সিরিয়ালে পড়ছে, দেরি হচ্ছে বিভিন্ন কারণে, তারপরেও তারা না খাইয়া যেতে রাজি না।
হ্যাঁ হ্যাঁ, না আমি ওই যে এক গ্রুপ জিগাইলাম, এরা কইতাছে কয় সারাদিন না খায় রইছি, খিদা লয়ে আইছি কাচ্চি খাওয়ার লেগে, তারা কাচ্চি মিস করবো না। বাইরে এখনো অনেক সিরিয়াল। বাইরে কি সিরিয়ালে আছেন? আর খান না? মানে আজকে প্রথম। আসেন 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 আসেন, সিরিয়ালে সিরিয়ালে। ভালো আছেন?
আপনি সবসময় দেখি ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
ভালো আছে? আস্তে আস্তে সবাই আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে, ভরপুর ভিড়। টেবিল খালি করতেছে, টেবিল খালি করে আবার একদল ঢুকাবে, সমস্যা নাই। পার্সেল কেউ যদি থাকে আইসা পড়বেন, পার্সেল আগে, পার্সেল কেউ থাকলে। আপনি কিন্তু লাইভে সবাই দেখতেছে আপনারা। হ্যাঁ না, আমাদের তো 12 মাস দেখে মানুষ। ভিতরে প্রতিবারই সিট খালি হচ্ছে আর লোকজন আসতেছে। ভাই মজা নেই কাচ্চি? ভয় পাইছেন নি? আরে আজকে কি প্রথম না এর আগেও দু একদিন খাই গেছেন? কালকে থেকে তো ডিসকাউন্ট নাই, আসবেন না? আসবেন। মজা লাগছে সবার? ভাই কি মনে মনে কইতেছেন আরেক প্লেট হলে ভালোই তো। তো সাভারের যারা আছে অবশ্যই চলে আসবেন পল্লী বিদ্যুৎ একতা ভবনে কাচ্চি ডাইনে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে কাচ্চির দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।